কবরের সামনে গিয়া মৃত ব্যক্তির জন্য দোয়া করতে শুনছি, কবরের সামনে গিয়া মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করতে শুনছি, কবরের সামনে গিয়া মোনাজাত করতে শুনছি, কিন্তু এইভাবে কবরে ঘেরাও দিয়া স্লোগান দিতে এই প্রথম দেখলাম। একটা দল গত ফ্যাসিস্ট সরকার মনে হয় পনেরো থেকে সতেরো বছর পর্যন্ত এরকম পাঁচ আটা কার্যক্রম করছে, মানে যেমনি হোক পাঁচ আট তো হইব, যেমনি হোক এই হাসিনার কাছে ভালো থাকতে হইব, ওই ফ্যাসিস্ট সরকার কাছে ভালো থাকতে হইব। ওই ফ্যাসিস্ট সরকারের কাছে ভালো থাকার জন্য শেষ পর্যন্ত এমন একটা পর্যায়ে নিয়ে গেছে দেশের, যে বঙ্গবন্ধুরে পর্যন্ত মানুষের পূজা করতে হয়েছে, শেখ মুজিবরে মানুষের পূজা করতে হয়েছে। স্কুলে স্কুলে শেখ মুজিবের এই ই ছিল, ছবি ছিল, ছবিরে আতর দিয়া, গোলাপ জল দিয়া, আগরবাতি দিয়া তারপরে শিক্ষার্থীদের ওই শেখ মুজিবের ওইখানে সালাম করতে হয়েছে, পূজা করতে হয়েছে, এতটা তেল মারতে হয়েছে ফ্যাসিস্ট সরকারকে। বর্তমানেও যদি আপনি এগুলাই করেন, বর্তমানে যদি আপনি এগুলাই করেন যে আপনি কবরে ঘেরাও দিয়া রাইখা আপনি করবেন দোয়া, একজন হুজুরে নিয়ে যাবেন যদি আপনি না জানেন, আর আপনি জানলে হুজুরে নেওয়ার দরকার নাই, যেগুলা দিয়া দোয়া করে কবর জিয়ারত করে ওইসব কিছু নিবেন, ওইসব কিছু বলবেন, ওইসব কিছু বইলা কবরটা জিয়ারত করে সবাই মিলে চলে আসবেন। আপনি কি করছেন, কবরটারে ঘেরাও দিছেন, ঘেরাও দিয়া স্লোগান শুরু করে দিছেন। তো ওই মৃত ব্যক্তির এই স্লোগানে আপনার কোনো উপকার হইব? যদি উপকার হইতো তাইলে মনে হয় না শুধু আপনারা স্লোগান দিতেন, প্রত্যেকটা ছেলে সন্তানই তার বাবা মার কবরের সামনে গিয়ে স্লোগান দিত। স্লোগান দিলে যদি মৃত ব্যক্তির উপকার না হয় তা আপনার দরকারটা কি ওইখানে গিয়ে স্লোগান দেওয়া? কি কি বুঝাইতেছেন আপনারা, কি বুঝাইতেছেন আপনারা? নিজেরাও তেল মারবেন, তেল মাইরা ফ্যাসিস্ট হইবেন, হওয়ার পরে ওই সেম কায়দায় জনগণের উপর আবার নির্যাতন শুরু করে দিবেন। দরকারটা কি? আপনি একটা মৃত ব্যক্তির কবরের সামনে গেছেন, পারলে জিয়ারত করেন, না পারলে একটা হুজুর নিয়ে জিয়ারত করে দেন, ওই কবরে যে থাকে তার একটু উপকার হইব। কিন্তু সেই উপকার না করে আপনি স্লোগান দিচ্ছেন, তার কোনো কাজে আসবো?